জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ছাত্রদের দলে যোগ দেওয়ার আলোচনায় নূর। এরপর জানিয়ে দিব কুয়েটে সংঘর্ষ, ধারালো অস্ত্র নিয়ে অবস্থান করা যুবদল নেতা মাহবুবকে বহিষ্কার। এদিকে পাঁচ দিনের রিমান্ডে সাবেক প্রতিমন্ত্রী কামাল মজুমদার। আরও জানিয়ে দিব বিএনপি কখনো মিথ্যা কথা বলে না বলেছেন ডক্টর জাহিদ। সর্বশেষ জানিয়ে দিব সারা দেশে টানা তিন দিন বজ্রবৃষ্টির পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছাত্রদের দলে যোগ দেওয়ার আলোচনায় নূর। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে চলতি মাসের শেষ সপ্তাহে আত্মপ্রকাশ হতে যাচ্ছে তারুণ্য নির্ভর রাজনৈতিক দল। সংশ্লিষ্টরা জানান, নতুন এই দলে অনেক চমক থাকছে। তার মধ্যে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের নতুন দলে যোগ দেওয়া। গুঞ্জন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই দলে যোগ দেবেন, অথবা নতুন দলের সাথে গণ অধিকার পরিষদ এক দলে পরিণত কিংবা জোটবদ্ধ হবেন। কুয়েটে সংঘর্ষ, ধারালো অস্ত্র নিয়ে অবস্থান করা যুবদল নেতা মাহবুবকে বহিষ্কার। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদল নেতাকর্মীদের সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে অবস্থান নেওয়া খুলনার দৌলতপুর থানা যুবদল ও নেতা মাহবুবুর রহমানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি রাতে কেন্দ্রীয় যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতৃবৃন্দের কোনো অপকর্মের দায়িত্ব দল নেবে না। যুবদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়েছে। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ইতোমধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করেছেন। কুয়েট ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ঘিরে মঙ্গলবার ছাত্রদল ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ঘণ্টাব্যাপী চলা এ সংঘর্ষে আহত হয়েছেন অন্তত অর্ধশত শিক্ষার্থী। তাদের অধিকাংশের শরীরে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়। এর মধ্যে হাফ হাতা শার্ট ও মুখে গামছা জড়িয়ে রামদা হাতে অবস্থান নেওয়া ব্যক্তিটি যুবদল নেতা মাহবুবুর রহমান বলে স্থানীয়রা নিশ্চিত করেন। এ ব্যাপারে মহানগর যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম রুবেল বলেন, মাহবুব যুবদলের দায়িত্বশীল কোনো পদে নেই। কুয়েট এলাকায় তার অবস্থান ব্যক্তিগত সিদ্ধান্তে হয়েছে, এটা দলের কোনো বিষয় নয়। পাঁচ দিনের রিমান্ডে সাবেক প্রতিমন্ত্রী কামাল মজুমদার। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে মিরপুর থানাধীন গোলচত্বর এলাকায় আনোয়ার হোসেন পাটোয়ারি নামে এক ব্যক্তি নিহতের ঘটনায় দায়েরকৃত হত্যা মামলায় সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারকে পাঁচ দিনের রিমান্ড পাঠিয়েছেন আদালত। বুধবার উনিশ ফেব্রুয়ারি সকালে এ রিমান্ড আদেশ দেন ঢাকার metropolitan magistrate M A Azharul Islam. এদিন সকালে কামাল আহমেদ মজুমদারকে আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। রিমান্ডের পক্ষে শুনানি করেন পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। আসামি পক্ষের আইনজীবীরা জানান, তাদের কিছু বলার নেই। শুনানি শেষে ঢাকার metropolitan magistrate M A Azharul Islam পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে পাঁচ আগস্ট মিরপুর গোলচত্বর এলাকায় গুলিতে নিহত হন আনোয়ার হোসেন পাটোয়ারি। এ ঘটনায় তার বাবা আল আমিন পাটোয়ারি মিরপুর মডেল থানায় হত্যা মামলা করেন। গত উনিশ অক্টোবর রাতে রাজধানীর গুলশান এলাকা থেকে কামাল আহমেদ মজুমদারকে গ্রেফতার করে কাফরুল থানা পুলিশ। পরে তাকে কয়েক দফা রিমান্ড দেওয়া হয়। বিএনপি কখনো মিথ্যা কথা বলে না বলেছেন ডক্টর জাহিদ। বিএনপি গত সতেরো বছর ধরে যা বলে আসছে আজ তাই জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেছেন, বিএনপি কখনো মিথ্যা কথা বলে না। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি স্থানীয় সময় সন্ধ্যায় যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। ডক্টর জাহিদ বলেন, আজ জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বলছে, তোমরা যা বলেছিলে সেটি সত্য। আল জাজিরা যে নিউজ করেছিল এখন দেখা যাচ্ছে সেটিও সত্য। অর্থাৎ যা কিছু বিএনপি বলে তা সত্য। বিএনপি সত্যের উপর কথা বলে, সেটি আজ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। জাতিসংঘের প্রতিবেদনের পর আন্তর্জাতিক আদালত বা দেশীয় আদালতে আওয়ামী লীগের মুখ রক্ষা করার আর কিছুই থাকেনি, আজ সেটি প্রমাণিত। ডক্টর জাহিদ আরও বলেন, স্বৈরাচারী হাসিনা বারবার বলতেন উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, মধ্যম আয়ের দেশে রূপান্তরিত করেছেন, কিন্তু লাভের লাভ এটুকু হয়েছে, প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়েছে। হাসিনা মাধ্যম আয় করতে গিয়ে বাংলাদেশের প্রত্যেক মানুষের উপর পাঁচ হাজার ডলার করে ঋণ দিয়ে গেছে। দেশের অর্থনীতি ফোকলা হয়ে গেছে, শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, ভোটারবিহীন নির্বাচন হয় বলে আশি থেকে নব্বই শতাংশ ভোট পড়েছে।
সারা দেশে টানা তিন দিন বজ্র বৃষ্টির পূর্বাভাস। বসন্তের শুরুতে সারা দেশে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পাশাপাশি টানা তিন দিন বৃষ্টি হতে পারে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এ অবস্থায় মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি রংপুর ও সিলেট বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার উনিশ ফেব্রুয়ারি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।